অনেকেই তো ফ্রিল্যান্সার আছেন, বিভিন্ন কাজের জন্য কিন্তু আপনাদেরকে computer জরুরি হয়। অনেক ভালো মানের একটা computer কিন্তু আপনারা সবসময় খুঁজে থাকেন, একটা ট্রাস্টেড শপ কিন্তু আপনারা খুঁজে থাকেন। আজকে কিন্তু এমন কিছু computer কালেকশন দেখাবো, এমন একটা শপ থেকে দেখাবো যেখান থেকে আপনারা একদম বিশ্বাসের সাথে নিতে পারেন ভালো মানের পণ্যটা একদম কম দামে। ওকে, তো আমাদের সাথে রাজু ভাই আছে, ডিটেলসে জানাবে আমাদের আজকে computer সম্পর্কে বলবেন। ওকে ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। আজকে আমরা কি কি computer দেখাবো?
ভাই আজকে আমরা মানে মিনি পিসি থেকে শুরু করে নতুন পুরাতন সব ধরনের computer দেখব, কয়েকটা প্যাকেজ দেখব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ধরনের। আচ্ছা,
এছাড়াও আরো অনেক কনফিগার কিন্তু থাকে, সবগুলো তো আসলে ভিডিওতে বলা সম্ভব হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে মোটামুটি হচ্ছে আমরা সব ধরনের পিসি computer কিন্তু আজকে দেখাবো। তো শুরু করব যেটা দিয়ে, আসলে আমি শুরুতে জানতে চাইবো যে প্রাইসটা আসলে কত থেকে স্টার্টিং, কততে শেষ করবেন?
ভাই আজকের যে প্যাকেজগুলো আমরা রাখছি প্রত্যেকটা পিসির মানে একেবারে রিজনেবল প্রাইসে এবং ধামাকা প্রাইসে কিন্তু এই প্যাকেজগুলো সাজানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মানে সর্বনিম্ন মাত্র ৭৫০০ টাকা থেকে শুরু করে,
মাত্র ৭৫০০ টাকায় পিসি,
মানে পিসি না, ফুল কমপ্লিট সেটআপ, মানে monitor, PC, Keyboard, mouse এবং মানে রিসিভার সব কিছু দিয়ে।
ফুল computer setup. আচ্ছা আচ্ছা, মানে ফুল computer সেটআপ।
জি, সব মানে টোটালটাই ব্র্যান্ড, মানে মনিটর ব্র্যান্ডের, পিসিও ব্র্যান্ডের।
এটা কি ব্র্যান্ডের পিসি হবে নাকি? টোটালটাই ব্র্যান্ড। আচ্ছা, কি কি থাকবে একটু বলেন তো?
ভাই ফার্স্টে আমরা যে আর একটা প্যাকেজ দিয়ে শুরু করছি, ওইটা একটু পরে দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, ওইটা একটু পরে দেখাই, আমরা প্রথমে একটা প্যাকেজ দিয়ে শুরু করি।
ফার্স্টে আমরা যে প্যাকেজটা দেখবো এটা হচ্ছে কোর i3-র একটা ডেস্কটপ, ফুল কমপ্লিট একটা ডেস্কটপ, ডেল ব্র্যান্ডের, অফিসিয়াল ডেল ব্র্যান্ডের একটা ডেস্কটপ।
আচ্ছা আচ্ছা, হুম,
এটাতে কোর i3 4 জেনারেশনের একটা প্রসেসর থাকবে।
আচ্ছা
প্রসেসরটি মডেল হচ্ছে 4130 মডেলের। এটাতে H81 সিরিজের ডেল ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে এবং 16 জিবি DDR3 RAM থাকবে।
আচ্ছা আচ্ছা,
টোটাল প্যাকেজ পিসিটার সাথে 17 ইঞ্চি ফুল ফ্রেশ এক এলইডি মনিটর থাকবে।
মনিটর, আচ্ছা,
আর এই প্যাকেজটির সাথে মাউস, কিবোর্ড এবং একটা ওয়াইফাই রিসিভার কিন্তু একদম গিফট থাকবে।
সম্পূর্ণ গিফট,
আর টোটাল পিসিটার প্রাইস রাখছি ভাইয়া মাত্র ভাইয়া 11,990 টাকা,
মাত্র ১১,৯৯০ টাকা।
990 টাকা। মানে অন্যান্য সময় দেখা যায় যে এই প্যাকেজগুলোর প্রাইস থাকে 13,000 থেকে 13,500।
ও রে,
তো আজকে বলে মানে 13,000 টাকা বলে ফেলছি, মানে 1,000 টাকা আরও ডিসকাউন্ট দিয়ে মাত্র 11,990 টাকা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে আজকে যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন কত চমৎকার একটা পিসি। অনেকেই computer কিন্তু ভাই অনেক দাম দিয়ে কিনে থাকে, আসলে ফ্রিল্যান্সাররা পিসি খুঁজে, computer খুঁজে একটা ভালো মানের, যে কম প্রাইসের মধ্যে, সেটাও কিনতে গেলে দেখা গেছে ২৫-৩০ হাজার বাজেট চলে যায়।
জি, যারা অনলাইনে কাজ করতে চায় বা ফ্রিল্যান্সিং করতে চায় তারা কিন্তু এই পিসিটা দিয়ে একদম অনায়াসে করতে পারবে ভাইয়া।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনায়াসে করতে পারবে।
16 জিবি র্যাম রাখা হয়েছে, তারপরে কোর i3 processor এবং ডেল ব্র্যান্ডের অথেন্টিক ডেল ব্র্যান্ডের সেট আপ, এটা দিয়ে কিন্তু ফ্রিল্যান্সিং একদম অনায়াসে করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তো নেক্সট আমরা কোনটা দেখাচ্ছি?
তো ভাই এই প্যাকেজটার সাথে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টিও থাকবে, এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে এবং 3 বছরের একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ও, ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে, ইয়াস। হুম হুম, আচ্ছা, এই যে গ্যারান্টি ওয়ারেন্টিটা, এটা কি আপনাদের প্রত্যেকটা পিসির সাথে?
এই টোটাল প্যাকেজটিতে প্রত্যেকটা সেটআপের সাথেই থাকে এবং নতুনগুলোতে তো আলাদা ওয়ারেন্টি গ্যারান্টি থাকেই, 1 বছর বা 3 বছরের ওয়ারেন্টি রিপ্লেসমেন্ট থাকে।
আচ্ছা আচ্ছা
তো পুরাতনগুলোতে দেখা যায় যে অন্যান্য শপে বা অন্যান্য জায়গায় মানে মাত্র 7 দিন বা 5 দিন 10 দিন ওয়ারেন্টি দিয়ে থাকে, কিন্তু আমরা সেই জায়গায় এক মাসের একটা লং টাইম রিপ্লেসমেন্ট গ্যারান্টি রাখছি।
ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা,
মানে যাতে আপনি দেখা যায় নিতে একদিন আবার নিয়ে আসতে আরেকদিন, মানে এইভাবে 2 দিন কিন্তু চলে যায়, মাঝখানে 5 দিনে কি করবে তো বোঝা যায় না আসলে কতটা সিকিউর এগুলো কেনার পরে।
সম্পূর্ণ রিপ্লেসমেন্ট। হুম হুম, সেটাই সেটাই, ইয়েস, ওকে,
তো আমরা দেখা যায় যে এগুলো এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে রাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
কেউ চাইলে কিন্তু এই এক মাসের ভিতরে আপনার যদি পছন্দ না হয় আপনি এটা চেঞ্জ করে কিন্তু অন্য আর একটা কনফিগার নিতে পারবেন।
হুম হুম, অন্য একটা নিতে, ওকে,
সেক্ষেত্রে এইটা যে টাকা দিয়ে কিনছেন ওই টাকাই ধরা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই টাকাই।
জি।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। এরপর নেক্সট আমরা কোনটা দেখাচ্ছি?
পরবর্তীতে দেখবো ভাইয়া মাত্র ৭৫০০ টাকায় যে ফুল কমপ্লিট computer হয়, এটা আজকের ভিডিওতে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মানে তাও ব্র্যান্ডের প্রোডাক্ট।
তাও ব্র্যান্ডের, ওয়াও,
নর্মালি একটা পিসি কিনতে গেলে দেখা যায় যে ৫-৬ হাজার, ৬ থেকে ৭ হাজার টাকা লেগে যায়। সেই জায়গায় আমরা ফুল কমপ্লিট একটা computer প্যাকেজ দিচ্ছি ৭৫০০ টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, computer প্যাকেজ,
মানে এই প্যাকেজটাতে নর্মালি আমাদের প্রফিট নেই বললেই চলে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
তো ভাই এই পিসিটাতে আমরা প্রসেসর হিসেবে ইউজ করছি Core 2 Duo 6 MB ক্যাশের একটা প্রসেসর, G41 সিরিজের ডেল ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, DDR3 motherboard থাকবে এটাতে কিন্তু, 500 জিবি হার্ড ডিস্ক এবং 4 GB DDR3 RAM থাকবে, সাথে 17 ইঞ্চি ফুল ফ্রেশ LED monitor থাকবে।
হুম হুম ওকে, আচ্ছা
আমাদের কাছে কিন্তু ভাই মনিটরগুলো আপনারা চাইলে পছন্দ করে নিতে পারবেন।
আচ্ছা, অনেক মনিটর আছে।
আমাদের কাছে ডেল, HP, Lenovo বা স্যামসাং সব ধরনের মনিটর কিন্তু অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা আচ্ছা,
আর কেউ যদি চায় ভাইয়া এই প্রোডাক্টগুলো কেউ ট্রেনিং সেন্টারের জন্য 5টা থেকে 10টা বা 15টা বা যে যেই কয়টা চায়, মানে কোয়ান্টিটি স্টক নিতে পারবে আমাদের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সেক্ষেত্রে কিন্তু কোয়ান্টিটি প্রাইসটা কিন্তু আরও কমে যাবে ভাইয়া, আরও কমে যাবে, কোয়ান্টিটি রয়েছে আরও কমবে।
আরো কমে যাবে, মানে আপনাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, যারা বাড়িয়ে নিবে তাদের জন্য প্রাইসটা আরো কমবে। আচ্ছা,
তবে এই টোটাল প্যাকেজটার দাম রাখছি মাত্র ৭৫০০ টাকা।
মাত্র ৭৫০০ টাকা, সাথে কিন্তু গিফট থাকছেই।
500 টাকায় ফুল কমপ্লিট। গিফটগুলো কিন্তু দিয়ে দিব, কিবোর্ড, মাউস, স্পিকার অথবা ওয়াইফাই রিসিভার, এছাড়াও কিন্তু কেবলগুলো একেবারে নতুন কেবলগুলো দিয়ে দিব।
আচ্ছা, ওকে, খুবই অসাধারণ। ওকে, এরপরে কোনটা দেখাচ্ছি ভাইয়া?
তারপরে ভাই আমরা কোর i5-এর একটা আপডেট জেনারেশনের পিসি দেখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোর i5-এর 6 জেনারেশনের প্রসেসর দিয়ে এই পিসিটা বিল্ড করা, ডেল ব্র্যান্ডের, একেবারে ডেল ব্র্যান্ডের মিড মানে কেসিং দিয়ে এই পিসিটা বিল্ড করা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটাতে কোর i5 6 জেনের একটা প্রসেসর থাকবে, 6500 মডেলের 6 MB ক্যাশের একটা প্রসেসর থাকবে, 256 জিবি একটা এসএসডি থাকবে, একেবারে নিউ একটা এসএসডি, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে কিন্তু এসএসডিটাতে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর 8 জিবি DDR4-এর র্যাম থাকবে 2666 মেগাহার্জের এবং 110 সিরিজের ডেল ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে।
আচ্ছা,
কেউ যদি চায় ডেল যদি পছন্দ না হয়, আমাদের কাছে কিন্তু এইচপি ব্র্যান্ডের পিসিগুলো অ্যাভেলেবেল থাকে, এছাড়া লেনোভো চাইলেও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে।
এই যে, ইয়েস,
আর এই প্যাকেজটার সাথে 20 ইঞ্চি ফুল এলইডি একটা মনিটর রাখা হয়েছে, একেবারে ফ্রেশ কন্ডিশন মনিটর।
আচ্ছা আচ্ছা,
এই টোটাল প্যাকেজটির সাথেও কিন্তু ভাইয়া কিবোর্ড, মাউস এবং একটা ওয়াইফাই রিসিভার একদম গিফট থাকবে।
সম্পূর্ণ গিফট।
কেউ যদি চায় এই ওয়াইফাই রিসিভার, মানে তারের ভেজালটা বাদ দিয়ে ওয়াইফাই রিসিভারটা দিয়ে নেটটা চালাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
টোটাল সেট আপটির দাম রাখছি মাত্র 18,500 টাকা।
মাত্র 18,500 টাকা,
মানে DDR4 এর 6 জেনারেশনের কোর i5 এর প্রসেসর দিয়ে ডেল ব্র্যান্ডের পিসি এবং মনিটর টোটাল সবকিছু মিলিয়ে 18,500 টাকা এবং সাথে ওয়ারেন্টি গ্যারান্টিও থাকবে, জি গিফট সহ।
মাত্র 18,500 টাকা এবং ওয়ারেন্টি গ্যারান্টি সাথে থাকছে গিফট সহ। ওকে, এরপর নেক্সট কোনটা দেখাবেন?
এবং ভাই এটা দিয়ে তো কাজের কথা বলাই লাগবে না, মানে এটা দিয়ে সব ধরনের কাজ করা যায়।
হ্যাঁ সেটাই, দৌড়াবে একদম। ইয়েস,
তারপর ভাই আরেকটা পিসি সেটআপ দেখবো, এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের, ফুল এইচপি ব্র্যান্ডের একটা পিসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাও কোর i5 এর 2400 একটা মডেলের একটা প্রসেসর দিয়ে এই পিসিটা বিল্ড করা।
আচ্ছা,
H61 সিরিজের এইচপি ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, 128 জিবি একটা এসএসডি থাকবে এবং 8 জিবি DDR3 RAM থাকবে, সাথে 17 ইঞ্চি ফুল ফ্রেশ এলইডি একটা মনিটর থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যারা দেখা যায় স্টুডেন্ট রয়েছে বা অনলাইনে কাজ করতে চায় তারা কিন্তু এই সেট আপটা একদম অনায়াসে নিতে পারবে।
ওকে,
অনলাইন কাজ একেবারে স্মুথলি করতে পারবে। তাছাড়া স্টুডেন্ট পারপাসের যে কাজগুলো থাকে তারা কিন্তু এই সেট আপটি দিয়ে একদম অনায়াসে করতে পারবে এবং বাজেটটা কিন্তু খুবই রিজনেবল, মাত্র 10,500 টাকায় এই ফুল সেট আপটা, মানে 10,500 টাকা।
ইয়েস, একদম রিজনেবল। ইয়েস, মাত্র 10,500 টাকায়।
10,500 টাকায় কোর i5 এর প্রসেসর দিয়ে কিন্তু পিসিটা বিল্ড করা এবং সাথে কিন্তু এসএসডিও রয়েছে ভাইয়া।
এসএসডিও রয়েছে।
মানে নতুন একটা এসএসডি দিব, 8 জিবি র্যাম দিব, কোর i5 এর প্রসেসর থাকবে, মনিটর সহ কিবোর্ড, মাউস, ওয়াইফাই রিসিভার, মানে সব কিছু দিয়ে মাত্র 10,500 টাকা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 10,500 টাকা। দেখেন চমৎকার একটা প্রাইসে কিন্তু এই পিসিটাও আপনারা নিতে পারবেন। PC king computer set up.
Computer set up.
Okay, খুবই অসাধারণ।
তারপর ভাই আমরা একটা শুধু পিসি দেখবো, যাদের দেখা যায় যে একটু ভারী কাজ করার জন্য একটা পিসির দরকার পড়ে কিন্তু মনিটরটা তাদের রয়েছে, অথবা টিভির সাথে লাগিয়ে একটা পিসি ইউজ করতে চায়, তারা কিন্তু এই পিসিটা কিন্তু চাইলে নিতে পারবে এবং ভারী কাজগুলো কিন্তু এই পিসিটা দিয়ে করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ সেটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটাতে কোর i3 7 জেনারেশনের একটা প্রসেসর থাকবে, প্রসেসরটি মডেল হচ্ছে 6700।
আচ্ছা,
এতে H110 মডেলের ডেল ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, DDR4 এর মাদারবোর্ড, 500 জিবি হার্ড ডিস্ক এবং 8 জিবি DDR4 এর র্যাম থাকবে।
ওকে,
ফুল কমপ্লিট রেডি একটা পিসি, জাস্ট লাইন দিবে চালাবে, এই একেবারে রেডি ফুল কমপ্লিট পিসিটার দাম রাখছি মাত্র 11,200 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একদম রেডি, মাত্র 11,200 টাকা।
200 টাকায় ফুল কমপ্লিট পিসি।
ওকে, খুবই সুন্দর। এরপরে
তারপর ভাইয়া যে পিসিগুলো দেখবো, মানে নতুন সেট আপ,
কেউ চায়, অনেকেই চায় একদম নতুন নিউ পিসি, তার জন্য এগুলা।
জি কেউ কেউ চায় একটু লং মানে ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে পিসি বা computer, তাদের জন্য আজকে দুইটা প্যাকেজ আমরা রাখছি।
আচ্ছা আচ্ছা
এছাড়াও কিন্তু আমাদের কাছে সব ধরনের প্যাকেজ রয়েছে নতুন, মানে রাইজেনের প্রসেসর থেকে শুরু করে ইন্টেলের মানে 4 জেনারেশন, 6 জেনারেশন, 7, 8, 9, 10, 11, 12, মানে সবগুলো প্রসেসর দিয়ে কিন্তু আমরা পিসি বিল্ড করে থাকি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো ফার্স্টে যে প্যাকেজটা আমরা দেখি, এটাতে কোর i5-এর 4 জেনের একটা প্রসেসর থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রসেসরটি মডেল হচ্ছে 4570।
আচ্ছা।
এটাতে H821 সিরিজের একেবারে ফুল ইনটেক একটা মনিটর মাদারবোর্ড থাকবে, ইন্টেল চিপের একটা মাদারবোর্ড এবং সব ধরনের আপডেট ফ্যাসিলিটিসগুলো কিন্তু এই মাদারবোর্ডটিতে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
HDMI port থেকে শুরু করে VGA, তারপরে USB 2, USB 3 সব ধরনের কিন্তু পোর্টগুলো এটাতে রয়েছে এবং গ্রাফিক্স স্লটগুলো কিন্তু রয়েছে।
রয়েছে। আচ্ছা
আর এইটাতে আমরা র্যাম হিসেবে ইউজ করছি 16 GB DDR3 RAM থাকবে, অ্যাডাটা ব্র্যান্ডের সিঙ্গেল স্টিক 8 8 দুইটা র্যাম থাকবে, 16 জিবি র্যাম।
আচ্ছা আচ্ছা
আর সাথে SSD হিসেবে আমরা ইউজ করছি 128 জিবি একটা SSD king space ব্র্যান্ডের, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে।
আচ্ছা।
পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা ইউজ করছি রিভেঞ্জার ব্র্যান্ডের 350 ওয়াটের জেনুইন 350 ওয়াটের 80+ একটা পাওয়ার সাপ্লাই এবং কেসিং হিসেবে থাকছে এই টোটাল প্যাকেজটিতে রিভেঞ্জার ব্র্যান্ডের একটি 8 জিবি কেসিং।
হুম হুম হুম। আচ্ছা
সাইডে কিন্তু ভাইয়ের টেম্পার গ্লাস রয়েছে, পিছনে একটি RGB fan এবং সামনে দুইটি RGB fan রয়েছে এবং USB 2 এবং USB 3 পোর্টটিও কিন্তু এই কেসিংটিতে রয়েছে।
আচ্ছা, রয়েছে,
এই টোটাল প্যাকেজটির সাথেও কিন্তু ভাই মনিটর রয়েছে। মনিটরটি 17 ইঞ্চি ফুল নিউ একটা মনিটর রাখা হয়েছে, LED monitor, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে মনিটরটি। কেউ যদি চায় এই মনিটরটি 17 ইঞ্চি বাদ দিয়ে 19 ইঞ্চি বা 22 ইঞ্চি মনিটর কিন্তু নিতে পারবে, সেক্ষেত্রে কিছু টাকা কম বেশ করা যাবে।
নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে,
আর এই টোটাল প্যাকেজটির সাথেও কিন্তু কিবোর্ড, মাউস এবং একটা ওয়াইফাই রিসিভার একদম গিফট থাকবে।
সম্পূর্ণ গিফট। ওকে,
প্যাকেজটির দাম রাখছি ভাই মাত্র 17,500 টাকা।
মাত্র 17,500 টাকা। আপনি মনে হয় মুখ ফসকে আগের প্রাইসটা বলে দিচ্ছেন।
17,500 টাকায় আগের প্রাইসগুলো চলে আসে বা মার্কেটে যে প্রাইসগুলো চলে সচরাচর ওই প্রাইসগুলোই কিন্তু চলে আসছে মুখে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটার প্রাইস রাখছি ভাই মাত্র 17,500 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, যেহেতু ডিসকাউন্ট চলছে সেহেতু আপনারা 17,500 টাকা হলে এখন ইদানিং পাবেন এটা।
জি, আর এইটাতেও কিন্তু ভাইয়া টোটাল সেটআপটিতে 1 বছরের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 3 বছরের একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে, যেহেতু সম্পূর্ণ নতুন সেটআপ।
ওকে, আচ্ছা, ওকে, সেটাই।
তারপর ভাইয়া আরেকটা সেটআপ দেখবো, যারা দেখা যায় যে মানে কন্টেন্ট ক্রিয়েটিং এর কাজ করতে চায়, ফ্রিল্যান্সিং করতে চায়, অটোক্যাডের কাজ করতে চায়, রেন্ডারিং এর কাজ করতে চায় বা ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, গ্রাফিক্স ডিজাইনিং এর কাজ করতে চায়, পাশাপাশি গেমও খেলতে চায়, ফ্রি ফায়ার, পাবজি বা GTA 5 game খেলতে চায়, তাদের জন্য কিন্তু এই টোটাল সেটআপটা একেবারে মনিটর সহকারে সব দিয়ে সবকিছু দিয়ে টোটাল কমপ্লিট একটা সেটআপ, কিবোর্ড, মাউস, স্পিকার বা ওয়াইফাই রিসিভার সবকিছু মিলিয়ে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই টোটাল সেটআপটা। আচ্ছা
এটাতে আমরা প্রসেসর হিসেবে ইউজ করছি Core i5 7 জেনের একটা প্রসেসর। প্রসেসরটি মডেল হচ্ছে 7500। এটাতে H110 সিরিজের ইন্টেল চিপের একটা মাদারবোর্ড থাকবে, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে কিন্তু মাদারবোর্ডটি এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু এটাতে রয়েছে।
আচ্ছা,
আর এটাতে এবং মাদারবোর্ডটি কিন্তু ভাই DDR4 এর মাদারবোর্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, DDR4।
আর এটাতে আমরা SSD হিসেবে ইউজ করছি কিংস্পেস ব্র্যান্ডের 256 জিবি একটা SSD, ফুল নিউ একটা SSD, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে, এবং কিংস্পেস ব্র্যান্ডের 2666 মেগাহার্জের DDR4 এর একটা সিঙ্গেল স্টিক 8 GB RAM থাকবে।
আচ্ছা, ওকে, হুম হুম হুম, আচ্ছা
আর এই প্যাকেজটিতে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে ইউজ করছি পিসি পাওয়ার ব্র্যান্ডের 200 ওয়াটের জেনুইন 80+ একটা পাওয়ার সাপ্লাই, এবং পাওয়ার সাপ্লাইটিতে কিন্তু 2 ইয়ার্স একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, হুম হুম,
আর এই প্যাকেজটিতে আমরা কেসিং হিসেবে থাকছে মানে পিসি পাওয়ারের একটি 8 GB gaming casing, সাইডে কিন্তু টেম্পার গ্লাস রয়েছে, সামনে দুইটা 8 জিবি ফ্যান রয়েছে এবং USB 2 এবং USB 3 মোডটিও কিন্তু এই প্যাকেজ পিসিটাতে রয়েছে।
আচ্ছা, ওকে ওকে,
এবং এই প্যাকেজটার সাথে আমরা মনিটরও রাখছি কিন্তু ভাইয়া।
আচ্ছা, একটা মনিটরও আছে।
টোটাল সেটআপটিতে মনিটর হিসেবে থাকছে A1 টেকের একটা ফুল নিউ একটা এলইডি মনিটর, 19 ইঞ্চি ফুল নিউ এলইডি মনিটর, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
কেউ যদি চায় মনিটরটি বাদ দিয়ে আরো বড় মনিটর নিতে পারে, আমাদের কাছে 22 ইঞ্চি ফ্রেমলেস যে মনিটরগুলো থাকে, বর্ডারলেস মনিটর, এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে,
তো এই প্যাকেজটা মানে স্বল্পতার জন্য মানে 19 ইঞ্চি মনিটর দিয়ে সাজানো হয়েছে। কেউ যদি চায় 22 ইঞ্চি বা 24 ইঞ্চি মনিটর দিয়ে কিন্তু পিসিটা বিল্ড করে নিতে পারবে।
আচ্ছা। এছাড়াও তো পিসি আপনার কাস্টমাইজ করে নেওয়া যাবে।
এছাড়া মানে প্রত্যেকটা পিসি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর এই টোটাল প্যাকেজটার দাম রাখছি ভাই মাত্র 22,990 টাকা।
মাত্র 22,990 টাকা।
মানে এত কিছু দিয়ে, মানে gaming পিসি এবং সব ধরনের কাজের পিসি, মনিটর সহ মানে সবকিছু মিলিয়ে, এছাড়াও কিন্তু গিফট আইটেমগুলো থাকবে, মানে সবকিছু মিলিয়ে প্রাইস রাখছি মাত্র 22,990 টাকা।
এইরকম, হ্যাঁ, এইরকম একটা computer সেটআপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই। মাত্র 22,990 টাকার এই ফুল computer সেট আপটায় কিন্তু আপনি সব ধরনের কাজ করতে পারবেন, গেম খেলতে পারবেন অনায়াসে, একদম স্মুথলি।
স্মুথলি করা যাবে
ইয়েস, ওকে, চমৎকার ভাই। ছোট ছোট কোনো পিসি টিসি নাই? অনেকের কাছে ছোট পিসি থাকে।
ভাই, আপনার সামনেই রাখা আছে দেখেন, আমাদের কাছে মিনি পিসি গুলো কিন্তু আপনারা চাইলে, জি একেবারে ব্র্যান্ড পিসি, কোনো ক্লোন বা কাস্টমাইজ কোনো কিছু না।
আচ্ছা, এই যে এটা নাকি? ওকে, এটা তো খুবই সুন্দর। আচ্ছা, ব্র্যান্ড পিসি, এটা কি ব্র্যান্ডের?
এটা এইচপি ব্র্যান্ডের
এইচপি ব্র্যান্ডের। দেখেন ছোট্ট একটা পিসি, যারা একদম স্পেস লেস, মানে জায়গা কম আছে বাসায় বা।
ভাই, এটা ছোট হইলেও এটার কাজ কিন্তু অনেক বেশি।
আচ্ছা, এটা আসলে এটার একটু সম্পর্কে একটু বলেন, আপনি একটু হাতে নেন, এটা সম্পর্কে একটু বলেন।
এগুলো আমাদের কাছে দুইটা ভ্যারিয়েন্ট রয়েছে, কোর i3 দিয়ে অথবা কোর i5 দিয়ে, এইচপি ব্র্যান্ডের অথবা লেনোভো ব্র্যান্ডেরও থাকে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
আপনারা চাইলে এগুলো নিতে পারেন। এগুলো দিয়ে গ্রাফিক্সের কাজ করা যাবে, ভিডিও এডিটিং এগুলোর কাজ করা যাবে, অটোক্যাডের কাজ করা যাবে, বা ফ্রিল্যান্সিং করতে যায় যারা, তারা এই পিসিগুলো কিন্তু নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা
এবং এই পিসিগুলোতে কিন্তু সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু রয়েছে এবং সম্পূর্ণ একেবারে ফ্রেশ কন্ডিশন রয়েছে।
আচ্ছা, ফ্রেশ কন্ডিশনে।
এগুলো কিন্তু বাইরের প্রজেক্টে ব্যবহার হয়ে আসে, মানে নতুন কিনতে গেলে তো অনেক দাম পড়ে যায়, নতুন কেনাটা আসলে অনেকের পক্ষে সম্ভব না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই,
গ্রাফিক্সের কাজ করার জন্য দেখা যায় যে মিনিমাম বাজেটের ভিতরে একটা পিসি খোঁজে, তাদের জন্য এই পিসিগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
কেউ যদি চায় একসাথে অনেকগুলো নিতে পারবে আমাদের কাছ থেকে। আমাদের কাছে এই কোর i5 দিয়েও এই পিসিটা রেডি করা থাকে বা কোর i3 দিয়েও থাকে।
ইয়েস,
এগুলো DDR4 এর, এগুলোতে আপনার 256 জিবি SSD use করা থাকে অথবা 128 SSD use করা যায়, র্যামটা 16 জিবি বা 8 জিবি করা যায়।
আচ্ছা, হুম হুম
মানে এইটাও চাইলে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন,
হুম হুম এইটাও কাস্টমাইজ করে নেওয়া যাবে। দেখেন আজকে কিন্তু আমরা পিসি কম্পিউটারের একদম গোমর কিন্তু দেখিয়ে দিয়েছি, একদম রিজনেবল প্রাইস থেকে আপনার হাই কোয়ালিটির মধ্যে যে কোনো ধরনের নতুন এবং পুরাতন পিসি computer ফুল সেট কিন্তু এখান থেকে নিতে পারবেন। সবচাইতে মজার বিষয় হচ্ছে যে আপনারা এখান থেকে একদম কম প্রাইসে পাবেন এবং ভালো মানটাই পাবেন।
ভালো মানে।
আবার আরেকটা ব্যাপার হচ্ছে যে অনেকেই প্রতিষ্ঠানের জন্য অনেকে খুঁজে থাকে, একসাথে অনেকগুলো কোয়ান্টিটি নেবে, তারাও কিন্তু এখান থেকে নিতে পারবে। ওকে, এবার আমরা একটু অ্যাড্রেসটা বলে দেবো আমরা কোথায় আছি।
ভাই আমাদের শোরুম হচ্ছে একেবারে ইজি একটা লোকেশনে। আমাদের শোরুম হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বরের গোল চত্বরের পাশেই, ঠিক ফলপট্টি রোডে সুন্দরবন কুরিয়ার সার্ভিস বিল্ডিং এর কথা বললেই কিন্তু যে কেউ দেখা দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে সুন্দরবন কুরিয়ার সার্ভিস বিল্ডিং এর অথবা মামানা প্লাজা বিল্ডিং এর ঠিক তৃতীয় তলায় আমাদের শোরুমটা, Planet IT BD.
Planet IT বিডিতে কিন্তু পেয়ে যাবেন প্রচুর প্রচুর computer সেট আপের কালেকশন। আর এবার হচ্ছে অনলাইনে যারা নিতে চায় তাদের জন্য আসলে একটু বলে দিবেন কিভাবে নিবে।
যারা অনলাইনে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চায় মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলেই কিন্তু আপনারা ঘরে বসে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, অথবা আপনার নিকটস্থ যে কুরিয়ারের অফিসগুলো থাকে, কুরিয়ারের অফিসগুলোতে কিন্তু মাত্র 24 ঘন্টার মধ্যে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা মানে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, তারপর সেখান থেকে দেখে শুনে আপনি প্রোডাক্টটা নিতে পারবেন।
এছাড়াও মানে ভিডিও কলের মাধ্যমে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ওইখানে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো ভিডিও কলে দেখে তারপরে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
আচ্ছা, ওকে, খুবই অসাধারণ। তো দর্শক যাদের প্রয়োজন অবশ্যই আমি বলবো এখানে আসেন, এসে দেখে শুনে একটা ভালো মানের computer সেট আপ নিয়ে যান। এছাড়া যারা ঢাকার বাইরে থেকে দেখছেন তারাও কিন্তু নিতে পারবেন অনায়াসে একদম ইজিভাবে। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।